কিছু অনুভূতি প্রকাশ করা কঠিন। কয়েকটা শব্দ দিয়ে সেগুলোর গভীরতা বোঝাতে চাওয়া বোকামি ছাড়া কিছুই নয়। তাই মুখে বলে কিংবা লিখে কোনোভাবেই সেই অনুভূতিগুলোর ব্যাপ্তি বোঝানো যায় না। চোখের ভাষাও যথেষ্ট নয়, কারণ আজকাল চোখের ভাষাও চড়া আলোর নিচে মিথ্যে স্বপ্ন দেখায়। অনুভূতিদের নিজস্ব ভাষা থাকে, সেই ভাষা যে পড়তে শিখে যায় সে বাকিটা বুঝতে পারে।